বাংলাদেশ 106 রান করছিল। ভাবছিলাম যে বাংলাদেশ তো শেষ আজকে। নেপালের কাছে মান সম্মান সব হারাইছে, ঈদের দিন মান সম্মান তো হারাইছে, ঈদের দিন সারা দিন খারাপ যাইব। লাস্ট মুহূর্তে বোলারদের পারফরমেন্স জাস্ট জাস্ট ওয়াও। আমি কল্পনা করতে পারিনি। আমাদের ইটালিতে এখন বাজে হচ্ছে 5টা কারেক্ট, খেলা শুরু হয়েছে 1:30টায়। সারা রাত্র না ঘুমিয়ে খেলা দেখার যেই মজা, ভাইরে ভাই, কল্পনার বাইরে। এই ম্যাচ জিতবে আমি ভাবি নাই। তবে প্রথমে ভাবিয়ে নিয়েছিলাম, ধরে নিয়েছিলাম যে বাংলাদেশ জিতে যাবে। যখন তানজিম সাকিব 4 উইকেট পাইলো, মাত্র 5-6 রান মনে হইতেছে 4 ওভারে সে মানে কন্টিনিউ সে ডট বল করে গেছে, মনে হয় 3 ওভার কোনো রান দেয় নাই। একটানা 3 ওভার 18 বল না হলে 15 বল কোনো রানই দেয় নাই সে, 3-4 উইকেট পেয়ে গেছে। ওই সময় ওদের নেপালের রান 20 রানে 5 উইকেট সম্ভবত। তো ভাবছিলাম যে ওইখানে খেলাটা শেষ, বাংলাদেশ জিতে গেছে খুব তাড়াতাড়ি। কিন্তু পরবর্তীতে একটা জুটি দেখলাম যে প্রায় 50 প্লাস একটা স্কোর, একটা পার্টনারশিপ হইলো। ওই পার্টনারশিপে বাংলাদেশকে অনেকখানি পিছিয়ে দিছিল। পরবর্তীতে আমি ভাবলাম যে শেষ, খেলা তো এখানে শেষ হয়ে যাইতেছে। তারপরে এই তাসকিন খুবই বাজে বল করছে, বাজে বল না ঠিক, আসলে স্কোরটা কম তো ওর বলটাকে একটু টার্গেট করে মারছে এই আর কি। তারপর মাহমুদুল্লাহ রিয়াদের এক ওভার 12 রান নিছে। এনিওয়ে, বাংলাদেশের খেলা দেখা মানে অলওয়েজ অলওয়েজ প্রেশারে থাকা, হার্টের ক্ষতি, হার্টের জন্য অনেক ক্ষতি। হার্টের জন্য বাংলাদেশের ম্যাচ দেখা মানে অনেক ক্ষতি। সবচাইতে বড় যাদের হার্টের প্রবলেম আছে তারা কন্টিনিউ বাংলাদেশের ম্যাচ দেখেন না, দুই একটা দেখবেন, দুই একটা দেখবেন না, এইভাবে এইভাবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দেখবেন না হয় ভাই। বাংলাদেশের ম্যাচ অলওয়েজ মানে কি বলে আপনাকে কষ্ট দিবে, অলওয়েজ আপনাকে প্রেশারে রাখবে। এনিওয়ে, এত কম স্কোর, মাত্র 106 রান করছিল নেপালের বিপক্ষে। ব্যাটিংয়ের কথা যদি বলতে চাই, শুরু থেকে যথারীতি টপ অর্ডার ফেল বাংলাদেশের, 1 2 3 ফেল। পরবর্তীতে যা একটু রান করতেছিল কে, তা মাহমুদুল্লাহ এবং সাকিব। সাকিবের সাথে মাহমুদুল্লাহর একটা ভুল বোঝাবুঝি, মাহমুদুল্লাহ রান আউট হয়ে গেল। যাই হোক, স্কোর আর করতে পারে না কেউ। আর এই পিচে আমার মতে এটা আসলে একটা ওয়ার্ল্ড কাপের মতো একটা পিচ না, এটা মিরপুরের পিচের মতো, মিরপুরের পিচের মতো। এই যে Shakib,
Well, the Player of the Match award
tiger tiger Tamil tiger, যে খেপসে, উইকেট তো নিচে নিচে ব্যাটসম্যানরে গালাগালি কইরা মানে যতটুক পারছে স্লাইজিং করছে সে, একেবারে ব্যাটসম্যানদের খেপাই দিছে শুরুতেই।
and the Grenadines, and the award goes to Shakib runs in his 4 overs.
Nixon with the presentation. Tanzim, congratulations on your performance.
তবে খেলার মোড় ঘুরেছে কিন্তু তানজিবে প্রথমে শুরুতে।
Tell us what the discussion was at the interval when you knew you were against such a total.
প্রথম total 4 ওভারে সম্ভবত 6 run দিচ্ছে, 6 না 7, totally outstanding বল করছে
No, we just want to bowl We just want to bowl in the good areas.
তা এক কথায়।
We don't panic. We know we can
anyway বাংলাদেশের ম্যাচ আমি আশা করছিলাম নেপালের সাথে অনেক ইজিলি জিতে যাবে, কিন্তু ইজিলি জিততে পারে নাই।
finish So we just want to finish very and we did it.
অনেক বেশি কি বলে রোমাঞ্চ দিয়ে, অনেক বেশি ড্রামা দিয়ে, অনেক বেশি আপনার যা যা আছে একটা সিনেমায় সব কিছু দিচ্ছে বাংলাদেশ আজকে।
How strong is your bowling attack as it is against I would say absolutely everybody bowling
মাত্র 106 রান করছে, তার মধ্যে আবার ওদেরকে 85 রানে অল আউট। 85 রানও করতে পারতো না ভাবছিলাম শুরুতে, 20 রানে যেহেতু 5 উইকেট, 30 রানে 6 উইকেট, এরকম মানে কঠিন অবস্থা করে ফেলছিল।
That's why we What do you consider to be your best bowler tonight?
লাস্টে দিয়ে মানে ওদের 3-4 wicket গেছে 10 রানে বা 5 রানে।
I just want to be aggressive, and I want to fight.
anyway বাংলাদেশের প্রতি শুভকামনা রইল সুপার এইটে।
So that's why I focus on, and I did it, alhamdulillah.
Super এইটে Bangladesh confirm করলো, ইনশাল্লাহ সুপার এইটে দেখা হবে, বড় বড় টিমের সাথে আমরা জিতব।
You're into the Super 8 now. You've had to string some wins together. Do you feel as a unit you'll be better going into the Super 8s? Yeah, we are very excited for the Super 8.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
We are very confident about this.
আর যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন, আপনার এখানে যে ওয়াক্তের নামাজের সময় হয়েছে সেই ওয়াক্তের নামাজটা নিশ্চয়ই আপনি পড়ে নিয়েছেন, আর পড়ে না থাকলে এখনই পড়ে নেবেন।
Inshallah, we will You mentioned out here tonight, did you always feel after the batting effort that it would be a tricky total for Nepal to chase?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Sorry.